one x bet লিখলে এরকম একটা সাইট আসবে। তো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারেন, অথবা আপনি সরাসরি ওয়ান এক্স বেটের ওয়েবসাইটে যেতে পারেন। ওয়ান এক্স বেটের ওয়েবসাইটে গেলে আপনাদের এমন দেখাবে, ওই যে নিচে দেখেন এখানে ডাউনলোড দেখা যাচ্ছে। ডাউনলোডে ক্লিক করলে আপনারা অ্যাপসটা নামাতে পারবেন আর কি। তারপর আমরা এখান থেকে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে যাবো আর কি। রেজিস্ট্রেশনে যাওয়ার পরে আমরা এখান থেকে ফোন নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারি বা মেইল দিয়েও করতে পারি। তবে ওয়ান ক্লিকে করলে পরবর্তীতে আপনারা এগুলো অ্যাড করতে পারবেন। উপরের যা কিছু আছে সব কিছু ঠিকই থাকবে, যেমন বাংলাদেশ বাংলাদেশ কারেন্সি, টাকাও বাংলাদেশ কারেন্সি থাকবে। এখানে প্রোমো কোড, প্রোমো কোডটা আপনারা ইউজ করলে আপনারা ওইখান বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। প্রোমো কোড ইউজ করলে বোনাসও বেশি পাওয়া যায় আর কি। তো আমরা এখানে প্রোমো কোডটা, এই প্রোমো কোডটা ইউজ করতে পারি। এই প্রোমো কোডটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তারপর আমরা এখানে এই যে রেজিস্টারে দিব। তো রেজিস্টারে দিলে এখানে আমাদেরকে একটা আমরা রোবট কিনা সেটা যাচাই বাছাই করবে আর কি, আসলে এটা রোবট করতেছে নাকি মানুষে করতেছে। তো এখানে দেখেন একটা football, ফুটবলটা আমরা এই যে এই বৃত্তটার মধ্যে আনবো, আনলে এটা আসলে আমাদেরকে সাকসেস দেখাবে। দেখার পরে এই যে এই যে এখানে আমাদের অ্যাকাউন্ট ডিটেলস আর কি, উপরেরটা হচ্ছে আমাদের ইউজার নেম আর নিচেটা হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা আমরা এভাবে দেখবো। আমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারি বা পাসওয়ার্ডটা আমরা এখান থেকে কপি করে কপি করে অন্য জায়গায় নিয়ে রাখতে পারি আর কি। তো পরবর্তীতে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো সে এখানে আমরা যদি খেলতে চাই তাহলে আমরা এখান থেকে এই যে সরাসরি ডিপোজিট দিয়ে যেতে পারবো, অথবা ইয়ে করতে পারবো আর কি। তো এখান থেকে সেভ এন্ড পাসওয়ার্ড দিলে সব সেভ হবে। তো এখানে কপি করলে কপি হয়ে যাবে আর কি। তো এখান থেকে যাইয়ে আমরা এই যে মেইন প্রোফাইলে যদি যাই, কপি ডান হয়ে গেছে। তো আমরা এই হচ্ছে আমাদের প্রোফাইল, এই প্রোফাইল এটা হচ্ছে আমরা এখন এটারে ইয়ে করতে পারবো আর কি। তো এখানে এই যে পার্সোনাল প্রোফাইল আছে, পার্সোনাল প্রোফাইলে যাইয়া আমরা এই যে এডিটে গেলে এডিটে গেলে আমরা আমাদের পুরোটা প্রোফাইলই আপনার পরিবর্তন করতে পারবো। এই যে এখানে ফোন নাম্বার একটা দিতে হবে, তারপর হচ্ছে ইমেল, আমাদের ফোন অথবা ইমেল যদি আমরা একটা না মানে অ্যাড না করি তাইলে আমাদের কিন্তু এটা টাকাটা অ্যাড হবে না, মানে ডিপোজিট বলেন এই বলেন সেই বলেন এগুলা অ্যাড হবে না, ঠিক আছে। তো আমরা যদি আমাদের টাকা ঢুকাইতে চাই তাইলে এই যে ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করলে আমরা এখান থেকে নগদ বা বিকাশে, যেমন বিকাশে করলে বিকাশে ক্লিক করলে তো আমরা মিনিমাম দুইশো টাকা এখন মানে ইয়ে করতে পারবো।
দুইশো টাকা পর্যন্ত আমরা কি করতে পারবো। তো আমরা ওই যে উপরে নাম্বারটা দেওয়া আছে, আমরা এই নাম্বারটা ক্লিক করব। ক্লিক করে নিয়ে বিকাশে বিকাশের মধ্যে নাম্বারটা দিয়ে তো পরিমাণটা দিব, তারপরে বিকাশ ওয়ালেট নাম্বারটা দিব, এখানে ট্রানজ্যাকশন আইডিটা ট্রানজ্যাকশন আইডিটা বসাইয়া কনফার্ম করলে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তারপর আমরা বিভিন্ন ধরনের খেলা এখান থেকে খেলতে পারবো আর কি। এখানে বিভিন্ন ধরনের খেলা আছে, ক্রিকেট, যেমন এখন লাইভ খেলাগুলো কোনগুলো চলে, এই যে লাইভ খেলা, লাইভ খেলা এখান থেকে খেলতে পারবো আর কি।